নবী আছেন মদিনায়, তিনি হার জায়গায় হাজির। নবী আছেন মদিনায়, তিনি হার জায়গায় হাজির। তিনার জন্য দুনিয়া বানাইলেন গো আল্লাহ, তিনার জন্য দুনিয়া বানাইলেন। ও নবী আছেন মদিনায়, তিনি হর জায়গায় হাজির। নবী আছেন মদিনায়, তিনি হর জায়গায় হাজির। তিনার জন্য দুনিয়া বানাইলেন গো আল্লাহ, তিনার জন্য দুনিয়া বানাইলেন। কে নবী আছেন কানে শুনি, চোখে দেখি না। আচ্ছা আপনারা বলুন তো ভাই, আমরা যে নবীকে না দেখে আমরা বিশ্বাস করেছি এবং যে নবীকে না দেখে তারপর আমরা ঈমান এনেছি, তাই আমার সুন্দর ভাষায় কবি কি বলতেছেন? কে নবী আছেন কানে শুনি, চোখে দেখি না। কে নবী আছেন কানে শুনি, চোখে দেখি না। আরে তাই তো আমরা যেতে চাই গো সোনার মদিনা। নবী আছেন কানে শুনি, চোখে দেখি না। আরে তাই তো আমরা যেতে চাই গো সোনার মদিনা। আমি যাব মদিনা, করব নবীর জিয়ারত। আমরা যাব মদিনা, করব নবীর জিয়ারত। তবে মিটবে মনেরই বাসনা গো আল্লাহ, তবে মিটবে মনেরই যন্ত্রণা। ও নবী আছেন মদিনায়, তিনি হর জায়গায় হাজির। তিনার জন্য দুনিয়া বানাইলেন গো আল্লাহ, তিনার জন্য দুনিয়া বানাইলেন।
আমার সুন্দর ভাষায় আবার কি বলতেছেন কি আরে আরব দেশের তেতুল মিষ্টি আরো মিষ্টি বেদানা, জোরে বলুন না সুবহানাল্লাহ। আরে আরব দেশের তেতুল মিষ্টি আরো মিষ্টি বেদানা, আর আবে জম জব গোপের পানি পান করে ভাই দেখো না। আবার জব আরব দেশের তেতুল মিষ্টি আরো মিষ্টি বেদানা, আর আবে জম জম গোপের পানি পান করে ভাই দেখো না। আমি যাব মদিনা, তোমরা বাধা দিও না। আমি যাব মদিনা, তোমরা বাধা দিও না। তবে মিটবে মনেরই বাসনা গো আল্লাহ, তবে মিটবে মনেরই বাসনা। ও নবী আছেন মদিনায়, তিনি হার জায়গায় হাজির। নবী আছেন মদিনায়, তিনি হার জায়গায় হাজির। তিনার জন্য দুনিয়া বানাইলেন গো আল্লাহ, তিনার জন্য দুনিয়া বানাইলেন। তাই ছন্দ আমার সুন্দর ভাষা কি বলতেছেন? আরে সামনে আমার আরব সাগর, কেমনে হব পার, আর থাকতো যদি ডানায় আমার যেতাম ও ভাই পার। আরে সামনে আমার আরব সাগর, কেমনে হব পার, আর থাকতো যদি ডানায় আমার যেতাম ও ভাই পার। আমি যাব মদিনা, ওগো নবী কাছে ডাকো না। আমি যাব মদিনা, ওগো নবী কাছে ডাকো না। তবে মিটবে মনেরই যন্ত্রণা গো আল্লাহ, তবে মিটবে মনেরই বাসনা। ও নবী আছেন মদিনায়, তিনি হার জায়গায় হাজির। তিনার জন্য দুনিয়া বানাইলেন গো আল্লাহ তিনার জন্যে দুনিয়া বানাইলেন। ও নবী আছেন মদিনায়, তিনি হর জায়গায় হাজির হয়, তিনার জন্য দুনিয়া বানাইলেন গো। আল্লাহ তিনার জন্য দুনিয়া বানাইলেন। ও বেরাদার, আজ আমার নবী মুস্তাফা আম দুনিয়ায় এসেছে, তাহলে আমরাও নবীর ওসিলায় এসেছি। আর যদি দুনিয়ার বুকে নবী আসতো না, তাহলে আমরাও আসতাম না। ও বেরাদার, তাই আমাদেরকে ভালোবাসতে হবে বেশি নবী মুস্তাফাকে, নবী মুস্তাফাকে। কেন বেরাদার, আমার নবী মুস্তাফা উম্মতের জন্য কতই না কি করেছে। আমার নবী মুস্তাফা এখনো মদিনায় নববী শরীফে কান্না করে। আমার নবী মুস্তাফা একদিন আল্লাহর কাছে বলছিলেন, হে মাওলা, হে পাক পরওয়ারদিগারে আলম, আমার যত গুনাহগার উম্মত হবে আমাকে দেবে, যারা নেককার হবে আপনি নিয়ে নেবে। তখন আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছিল, হাবিব, যারা নেককার হবে তারা তো জান্নাতি হবে, যারা গুনাহগার হবে তারা তো জাহান্নামী হবে। হে নবী, তুমি গুনাহগারকে নিয়ে কি করবে বলো তো? আমার নবী মুস্তাফা কি বলেছিলেন জানেন? আমার নবী মুস্তাফা বলেছিল, রব্বুল আলামিন মাওলা গো, যারা নেককার হবে মাওলা, আপনি তো তাদেরকে নিয়ে নেবে, তাদেরকে তো নিয়ে নেবে আল্লাহ, তুমি তো জান্নাতে দিয়ে দেবে, কিন্তু আমার গুনাহগার উম্মতেরা জাহান্নামে গিয়ে কি করবে? আমি তাই আল্লাহ আমার গুনাহগার উম্মতেরা, আমি গুনাহগার উম্মতকে নিয়ে আমি পুলসিরাত পার করে আমি চাদরের মধ্যে লুকিয়ে লুকিয়ে জাহান্নাতে নিয়ে যাব।